আম্মু আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও। আমি কখনো
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তুমি তো আমার সন্তান, আমি না করলে কি কে করবে, করে দিচ্ছি, যাও।
হচ্ছে আমাকে দিয়ে ভিডিও বানাবে, ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে আর মানুষের কাছে আমাকে বাজেভাবে ভাইরাল করবে। মানে আমি ভিডিও একদমই করতে চাইতাম না, সব ভিডিও আমাকে জোর করে করে করতো। আমার ফেসটা তখন আপনি দেখলে হয়তো বুঝবেন, আমার মুখটা সবসময় হচ্ছে আমি কোনো হাসি ছিল না আমার মুখে। সে আমাকে পাইছে হচ্ছে আমার আম্মু আগে ওর ভিডিও দেখতো, তো ওইভাবে ওকে আমার আম্মু চিনতো। আমার আম্মুকে ও বোন ডাকছিল, আমি তো সম্পর্কের ভাগ্নি হই, তো ও আমাকে পছন্দ করে এটাও আমাকে বলছে। ও আমাকে হচ্ছে মানে প্রথমে প্রথমে বলতো যে ভালোবাসে, পরে ও আমাকে ব্ল্যাকমেল করছে অনেক।
ওর বউ থাকা সত্ত্বেও ও আমার মেয়ের সাথে একদিন টিকটক বানাইছিল। একদিন টিকটক বানানোর হ্যাঁ একদিন টিকটক বানানোর পরে আমার মেয়েকে টিকটকের কথা বলে সে নিয়ে গেছে।
তোমার বোন ডাকছে,
নিয়ে যাওয়ার পরে সে কি একটা কাবিন করছে, ভুম ভুয়া একটা কাবিন করছে। তারপরে আমরা আমরা নিয়ে আসছি। যেদিন নিয়ে গেছিলো তারপরের দিনে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে সে আবার দুই দিন পরে আবার ওকে ইকরাকে বলছে, তুমি যদি না আসো আমি মরে যাব।
মরে যাব,
ইকরাকে ব্ল্যাকমেল করছে। ইকরা ভয়ে, ছোট বাচ্চা ও বুঝে না, ও ভয়ে আবার চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আবার চার পাঁচ দিন পরে আবার ওকে নিয়ে আসছি। হুম পাঁচ দিন পরে আবার নিয়ে আসছি। নিয়ে আসার পরে ইকরাকে যখন আমি ওখান থেকে নিয়ে আসছি, আমি কোর্টে যেয়ে তাদেরকে যদিও বিয়ে করে থাকে আমি ডিভোর্স নেওয়া দিছি, কারণ অত বয়সই হয় নাই। ওর সার্টিফিকেট আমার কাছে আছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি দেখাবো। ওর কোনো বয়সই হয় নাই, ষোলো বছর বয়স চলতেছে, এই বছরে সে মেট্রিক পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো এইখানে তো ওর বয়সই হয় নাই, তাহলে বিয়েটা হলো কিভাবে? তারপরও আমরা ইয়ে ভলিউমে চেক করে দেখছি তার কোনো বিয়ের ওখানে নামই নাই।
নাম নেই।
হ্যাঁ, অথচ সেই ছেলে বলতেছে বিয়ে করছে। আচ্ছা বিয়ে করছে, তো আমরা এইটা আপনাদেরকে অবশ্যই প্রমাণ দেখাবো। তো এখান থেকে সেই ছেলেটা ছেলেটাকে আবার জেল জেলে ঢুকাইলাম আমি। আমার মেয়েটাকে নিয়ে আসার পরে আবার জেলে ঢুকাইছি। ঢুকানোর পরে সে চার মাস জেল খাটছে। জেল খাটার পরে ওর ওয়াইফ ওকে ছুটায় আনছে। ছুটায় আনার পরে ও ঠিকঠাক ছিল, ঠিকঠাক ছিল। আমার মেয়েকে, মেয়ের মোবাইল ছিল না, তো ওর ভাই যখন জেলের থেকে যখন আসছে শিখার কাছে ছিল, ও ইকরা কোনো যোগাযোগ করে নাই, ছেলেটাও কোনো যোগাযোগ করে নাই, শিখার কাছে ছিল। যখন শিখা এই দুর্ঘটনাটা ঘটায় তখন সকালবেলা আমাকে ওর ভাই ফোন দিছিল। ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে, আন্টি আমার ভাইয়া যাবে, আপনি একটু ইকরাকে নিয়ে আপনি হাসপাতালে আসেন। তা আমি বলছি তোমার ভাইয়ের কি হয়েছে, তা আমরা আসবো কেন, আমরা কোনো বিপদে আসতে চাই না। তো বলতেছে না প্লিজ আন্টি আসেন। তারপরে আমি আমার মেয়েটাকে নিয়ে গেছি। যাওয়ার পরে ওদেরকে বলছি, দেখো আমাদের কোনো কথা মিডিয়াতে বলো না, আমাদের কোনো ফেস আইনও না, ঠিক আছে, কারণ আমার মেয়ের জন্য কিন্তু এগুলা হয় নাই।
তারপরে ইয়া চলে আসার পরে ওখান থেকে ঢাকা মেডিকেল থেকে চলে আসার পরে তার ও ওই ওটিতে ছিল, আমাদের সাথে দেখা হয় নাই। হ্যাঁ, জুনিয়র সাকিবের সাথে আমরা দেখতে পারি নাই। তার পরের দিন আবার ফোন দিছে ছেলেটা, ওর ছোট ভাইটা ফোন দিয়ে বলতেছে, আন্টি আমার ভাই তো অপারেশন হয়েছে, আপনি একটু আসেন, আপনার ইকরা ইকরাকে নিয়ে আসেন। আমি কি ইকরার সাথে তো কোনো সম্পর্ক নাই, তাহলে ইকরা কেন আসবে আর আমরাই বা কেন যাব? আন্টি আসেন, দেখতে চাইছি, যদি মরে যায় সারা জীবন কথা থাকবে, ঠিক আছে। তখন আবার আমার বাচ্চাটাকে নিয়ে আমি দেখতে যাই, দেখতে যেয়ে আবার সাথে সাথে চলে আসি। চলে আসে আমি ইকরার মোবাইল টোবাইল সব কিছু নিয়ে, ইকরার কোনো মোবাইলে ছিল না, আমার মোবাইল থেকে সব কিছু থেকে ব্লক মেরা দিই তাকে। হ্যাঁ, ব্লক মেরে যে যে আমাদেরকে যে কখন ডিস্টার্ব না করতে পারে, সে সুস্থ হওয়ার পরে যেন আমাদের সাথে যোগাযোগ না করতে পারে, আমি ব্লক মেরে দিই। সে এখন নয় নয় মাস পরে এখন ইকরাকে দুই দিন দুই দিন মেসেজ দিছে, দুই দিন মেসেজ দিয়েছে। দেওয়ার পরে ইকরার বাসায় হুজুর আসছিল, ইকরার বাসায় হুজুর আসছিল, ইকরা আরবি পড়তেছিল। তো ইকরাকে বলতেছে যে ইকরা ইয়া ইকরা নিচে আসো, আমি তোমার সাথে কথা বলবো।
নিচে আসো।
এইটা বলে ইকরাকে নিয়ে গেছে নিচে। নিচে নিয়ে যাওয়ার পরে ও সিএনজি দিয়ে ইকরাকে নিয়ে গেছে, নিশা সহ ছিল। আমার মেয়ে আমাকে বলছে নিশা নিশা ছিল, হ্যাঁ মিশাও ছিল সাথে।
মিশা মিশা জুনিয়র মিশা।
তারপরে নিয়ে সে আমার মেয়েকে দিয়ে বলাইছে যে তুমি ভিডিও করে, আমরা নিশা শিখাই দিছে সাকিবরে যে এই মেয়েটাকে এমনভাবে ভাইরাল কর জীবনে যেন কোথাও বিয়ে না হয়, এই মেয়েটাকে দিয়ে বলা যে তো ওর মার জন্য আর ওর জন্য আমার এই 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 অবস্থা হয়েছে, ঠিক আছে। তা আমাদের জন্য কিভাবে হবে? আপনারা তো অনেক আগের থেকে নিউজে দেখে আসতেছেন যে শিখার মেয়ের সাথে ও বিভিন্ন ধরনের নিউজগুলো ছড়াচ্ছে, তাই না? তাহলে আমরা তো আসছি ওর জীবন অনেক পরে, ঠিক আছে, আমরা আসছি নয় মাস, আর শিখার সাথে ওর আছে চার পাঁচ বছর যাবত, চার পাঁচ বছর যাবতই ওর সাথে ঘটনাগুলো ঘটতেছে, আর আমরা মিডিয়া থেকে আমরা দেখতেছি জিনিসগুলো।